দীর্ঘদিন পর অবশেষে রশিদপুর গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্য দফতরের উদ্যোগে বসানো হলো জেনারেটর। বুনিয়াদপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডে রশিদপুর গ্রামীণ হাসপাতাল খুব কম সংখ্যক বেড রয়েছে। এই হাসপাতালে দীর্ঘদিন ধরে বিদ্যুৎ চলে গেলে খুবই সমস্যার মধ্যে পড়তে হতো রোগীদের। শুধুমাত্র হাসপাতালে ইমার্জেন্সি রুমে ছিল ইনভার্টার। এই ইনভার্টার দিয়ে শুধুমাত্র ইমার্জেন্সি রুমেই কাজকর্ম চলতো। তবে মাঝে মধ্যে ইনভার্টার অকেজো হয়ে গেলে মোমবাতির আলোতে চলতো হাসপাতালের কাজকর্ম। সেই কারণে রশিদপুর হাসপাতালের রোগীদের যেন কোনো অসুবিধে না হয় সেই কথা ভেবেই বংশীহাটি ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের বদলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে একটি জেনারেটর দীর্ঘদিন ধরে ব্যবহার না হওয়ার কারণে পড়েছিল। Dakshin Dinajpur জেলা স্বাস্থ্য দপ্তর বদলপুর থেকে সেই জেনারেটর তুলে এনে শনিবার দুপুরে এই জেনারেটরটি চালু করার উদ্যোগ নেয়। সেই মতো শনিবার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জেনারেটর উদ্বোধনে উপস্থিত ছিল Dakshin Dinajpur জেলার জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিপ্লব মিত্র, বংশীহাটি ব্লকের বিডিও সুব্রত বল, বংশীহাটি পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ সহ আরো অন্যান্য স্বাস্থ্য দপ্তরের কর্মী সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা। রশিদপুর গ্রামীণ হাসপাতালকে ট্রেড জেনারেল হাসপাতাল যেন রূপান্তরিত করা হয় সেই জন্যই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কলকাতা স্বাস্থ্য দপ্তরের অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। যেহেতু এই রশিদপুর গ্রামীণ হাসপাতাল বুনিয়াদপুর পুরসভার মধ্যে, সেই জন্যই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিপ্লব মিত্র উদ্যোগ নিয়ে রশিদপুর গ্রামীণ হাসপাতালকে ট্রেড জেনারেল হাসপাতালে রূপান্তরিত করবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিপ্লব মিত্র কি বলছেন শুনবো।
আজকে আমাদের এখানটায় রশিদপুর হসপিটালে তোমরা জানো যে এখানটায় প্রচুর লোক চিকিৎসা করানোর জন্য এখানটায় আসে। বংশীহাটি ব্লকের বেশিরভাগ মানুষ আসে, বংশীহাটির বাইরের লোকও আসে এবং এতে যে ভিড় ঠিড়গুলো হয় সেগুলো যখন কখনো ওই ইলেকট্রিসিটি যদি আউট অফ অর্ডার হয় তাহলে কিন্তু মানুষগুলো খুব অসুবিধার মধ্যে পড়ে। সেই জন্য আমাদের এই হসপিটাল এখন পর্যন্ত যেটা ছিল না আর কি, একটা জেনারেটর, এই জেনারেটরটা আজকে আমরা এখানটায় এই হসপিটালে ইনস্টল করে দিচ্ছি।
এটা কি নতুন?
এটা আমাদের একটা জেনারেটর ছিল, আমাদের নতুন জেনারেটর, সেটা আমাদের ছিল। এর আগে আমরা দশ বেডের একটা হসপিটাল করার জন্য এই করেছিলাম, ওই কোন জায়গাটা, বদলপুর যে পিএইচসি আছে সেখানটায়। সেটা পরবর্তীকালে ওখানটায় হসপিটালটা সেভাবে চালু হতে পারেনি, কারণ রোগী ঠোগী সেখানটায় হতো না, যার ফলে ওই জেনারেটরটা নতুন অবস্থাতেই পড়েছিল। মানে জেনারেটর সমিতি ওটা ওটাকে ডিক্লেয়ার করে দিয়েছিল, কিন্তু ওরা যেহেতু ব্যবহার করেনি সেই জন্য আমরা এটা এই জেনারেটরটা আমরা ওটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা ইনস্টল আজকে করে দিয়ে এটা করে দিচ্ছি।
এখানে এখানে ইনস্টল করা হলো। ব্যয় দাদা মোটামুটি
এটা মোটামুটি কত দাম এটা আছে জেনারেটর?
এটা কি স্বাস্থ্য ভবন থেকে দেওয়া?
এটা স্বাস্থ্য ভবন থেকে দেওয়া।
ছ লাখ টাকার মতন হবেই তখন তখন।
দাদা, এটা হওয়াতে দাদা কতটা সুবিধা হলো রোগীদের পক্ষে?
এটাতে দারুণভাবে রুগীরা উপকৃত হবে। এখানটায় তো যে বেড আছে তার চাইতে অনেক বেশি রুগী থাকে, এবং আমরা এখানটায় একটা অলরেডি লাস্ট আমরা যে মিটিং করলাম সেই মিটিংয়ে আর কেসের মিটিংয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে যে এটাকে আমরা স্টেট জেনারেল হাসপাতাল হিসাবে যে যত রুগী আসে সেই হিসাবে আমরা স্টেট জেনারেল হাসপাতাল হিসাবে এটাকে করতে চাইছি আগামী দিনে। এই এখানকার যে এখন আমাদের
না, আপনি তো আপনি তো এর আগেও বলেছিলেন যেটা স্টেট জেনারেল হাসপাতাল করবেন আর সুকুমারকে যখন সিএমএস ছিলেন তখন বলেছিলেন
হ্যাঁ সেটাই আমরা অলরেডি রেজলিউশন নেওয়া হয়ে গেছে। এখন সেটা আমরা পাঠিয়ে দিয়ে এবার তারপরে আমাদের তদবির করতে হবে, এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি একশো বেডের আমরা হাসপাতাল এখানটা করব। কিন্তু আমাদের আবার জায়গাটা এটা একটু ছোট আছে, ছোট আছে, এটাকে বোধহয় আমাদের দোতলা তেতলা করতে হবে।
সংকীর্ণ একটু, জায়গাটা একটু ছোট আছে।
পাশাপাশি মঞ্চে বক্তব্য দিতে গিয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস তিনি কি জানালেন শুনে নেব।
অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা সবাই জানেন যে ওয়াটার সিস্টেম একটা হসপিটালের জন্য কতটা প্রয়োজন, এটা আমার ঠিক বলার অবকাশ থাকে না। এবং এই হাসপাতালে জেনারেটর ছিল না বলে কোনো একটা সময় একটা মিডিয়ার খুব বড় রকম নিউজও হয়েছিল। অ্যাকচুয়ালি এতদিন এখানে একটা ইউপিএস ছিল বা ইনভার্টার যেটা আমরা বলি, সেটা ম্যাক্সিমাম দু তিন ঘন্টা চার ঘন্টা চলতো। যদি এখন লোডশেডিং অনেক কমে গেছে, কিন্তু যদি মেজর যদি কোনো পাওয়ার ফল্ট হয়, দশ ঘন্টা বারো ঘন্টার জন্য কোনো মেনটেন্যান্স ওয়ার্ক থাকে বা কোনো ডিজাস্টার কিছু হয়, তখন সেক্ষেত্রে এই হাসপাতালটি একদম অন্ধকারে ডুবে যেত। তো আমরা বহুদিন ধরেই প্ল্যান করছিলাম একটা জেনারেটর এখানে ইনস্টল করার জন্য। অলরেডি আমাদের এখানে একটা স্যাংশন করেছে জেলা পরিষদ থেকে, সেটা হয়তো আগামী দিনে আসবে। তো আমাদের একটা জেনারেটর ছিল যেটা আমাদের দপ্তরেরই দেওয়া, স্যারের পারমিশন এবং স্যারের নির্দেশে আমরা সেটাকে আজকে এখানে ইনস্টল করলাম। হয়তো সবার মনে হতে পারে কাজটা খুব ছোট কাজ, কিন্তু এর ঠিক ছোট না কেন, এই গরমের মধ্যে যখন লাইট থাকে না বা ঝড় বৃষ্টির মধ্যে যখন কারেন্ট থাকে না, তখন হসপিটালটা সত্যি একটা যারা পরিষেবা নেয় এবং যারা পরিষেবা দেয় প্রত্যেকেরই একটা অসুবিধা হতো এবং ইনফ্যাক্ট আমাদেরও এটা নিয়ে খুব অস্বস্তিকর হতো। আমরাও ভাবছিলাম যে সত্যি আমরা সার্ভিসটা দিয়ে উঠতে পারছিলাম না। ধন্যবাদ আমাদের অনারেবল এমআইসি স্যারকে যে ওনার ব্যক্তিগত উদ্যোগ ছাড়া আজকে এটা আমরা করতে পারতাম না। ওনার ব্যক্তিগত উদ্যোগে এবং আমার ওনার নির্দেশে আমরা আজকে জেনারেটর সার্ভিস রশিদপুর গ্রামীণ হাসপাতাল আজকে থেকে ওনার হাত দিয়ে আজকে থেকে শুরু হবে এবং আগামীতে যাতে এটা কোনো আনইন্টারাপ্টেড সার্ভিস হিসেবে আমরা চালাতে পারি, তার জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা সেগুলো আমরা স্বাস্থ্য দপ্তর থেকে দেবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ।
সরো সরো তুই, সরো তো, একটু সরে যাও।
এবং আমার স্যার তার ডিটেলে বলবেন যে আমরা কিন্তু এখানে আরও অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচার বাড়াচ্ছি। প্রায় ছাপ ছাপ্পান্ন লক্ষ টাকা একটা স্যাংশন হয়েছে যেটা এই হাসপাতালে, যেখানে ব্লক প্রাইমারি হেলথ ইউনিট হবে, একটা ওয়েল এস্টাবলিশড একটা ল্যাবরেটরি সার্ভিস চালু হবে। আমাদের এখানে স্যারের নির্দেশে আমরা এখানে একটা মডেল আয়ুষ ওপিডি করতে চলেছি, সেটাও স্যাংশন হয়ে গেছে। আমরা স্যারের নির্দেশে এটা এই হাসপাতালকে একটা হান্ড্রেড বেডের একটা স্টেট জেনারেল হাসপাতাল আমরা তৈরি করার চেষ্টা করছি। সেই ফাইলটা যাবে, একটু টাইম লাগবে, এটা ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভাল হয়ে একটু সময় লাগে, বাট আমরা ইনিশিয়েশন শুরু করব। আমরা এই সপ্তাহের মধ্যেই ফাইল যেভাবে রেডি করে ডিপার্টমেন্টকে একটা প্রজেক্ট রিপোর্ট পাঠাতে হয় সেভাবে আমরা পাঠাবো। আমরা ধীরে ধীরে চেষ্টা করছি একটু একটু করে হাসপাতালটাকে বৃদ্ধি করার, হাসপাতালের উৎকর্ষ বৃদ্ধি করার। তো আশা করি যে স্যারের নির্দেশে এবং ওনার অভিভাবকত্বে বা ওনার তত্ত্বাবধানে আমরা আগামী দিনে রশিদপুর গ্রামীণ হাসপাতাল, যেটা বর্তমানে এখন একটা মিউনিসিপ্যালিটির আন্ডারে চলে এসছে, এই হাসপাতালটাকে আমরা একটা বড় একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারবো এই আশা রেখে আবারও আমাদের অনারেবল এমআইসি স্যারকে অসংখ্য শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, কারণ উনি না চাইলে আজকে এই জেনারেটর এখানে আসতো না, ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে উপস্থিত।
দক্ষিণ দিনাজপুরের রশিদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.